মাত্র 7 তারিখ, শাবানের চাঁদের মাত্র 7 তারিখ। এই এখন থেকেই ওই গ্যাপটা পূরণ করব। আর এই শাবান মাসে এবাদতের বীজে পানি ঢেলে তরুতাজা করে ফসল ফলাবার মতো পরিবেশ তৈরি করি, তাহলে ইনশাআল্লাহ রমজান মাসে আমার জন্য এবাদতের সওয়াবের ফসল ফলানো আর ওই ফসল আমাকে গুদামজাত করা অতি সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করে, বলি আমিন। মাঝে মধ্যে বসে বসে নীরবে নির্জনে দু এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেব। এক ফোঁটা চোখের পানির দাম, কোন চোখের পানি? কান্না তো আমরা বাবা মারা গেলেও কান্দি, মা মারা গেলেও কান্দি, ভাই বোন মারা গেলেও কান্দি, নিজের বন্ধু বান্ধব মারা গেলেও কান্দি, মাল হারিয়ে গেলে কান্দি, টাকা পয়সা ছিনতাই হয়ে গেলে কান্দি, পুলিশের হাতে ধরা খেয়ে গেলে কান্দি, ঘর বাড়িতে আগুন লেগে গেলে কান্দি। দেখেন না, 32 নম্বর বাড়ি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, সুধা সদন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, ওবায়দুল কাদিরের বাড়ি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, শামীম ওসমানের বাড়ি, ভাবছিলাম যে শামীম ওসমানের বাড়ি বোধহয় ভাঙতো না, কারণ বেচারাই তো আওয়ামী নেতাদের মধ্যে, লিডারদের মধ্যে মাশাআল্লাহ বড় আবেদ, যিনি নাকি দৈনিক 70 থেকে 80 রাকাত নফল নামাজ পড়ছে, হয়তো এর বরকতে তার বাড়িটা রক্ষা পাবে, কিন্তু এই 70 থেকে 80 রাকাত নফল নামাজে বাধা দিয়ে রাখতে পারে নাই। ঠিক নেই? ঠিক নেই? কারণ এগুলি কাল্পনিক ভাবনা। হ্যাঁ, বাপ রে বাপ, এই দেশের কোনো পীর বুজুর্গ এই দাবি করতে পারে না যে আমি 70 থেকে 80 রাকাত দৈনিক নফল নামাজ পড়ি। আর এই বেটা শামীম ওসমান, দাড়ি তো নাইয়ে সপ্পান সপ্পা, ঠিক নেই? ঠিক নেই? একেবারে সপ্পার সপ্পা। এই বেটা কয় আমি 70 থেকে 80 রাকাত। আরে কথা একটা কইলে বিকবে কি বিকবে না, না এটা হাসি তামাশার পাত্র হইয়া যায়। এইটা যে ভাবে না, সে যে কত বড় বোকার স্বর্গে বসবাস করে, হ্যাঁ, এর দ্বারাই আপনারা বুঝতে পারেন, ঠিক নেই? আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
শেখ পরিবারের বাড়ি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
শেখ পরিবারের বাড়ি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
এখনো কোনো কোনো বাড়িতে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এখনো দুর্মুষের আঘাতের আওয়াজে শহর কাঁপছে।
এখনো কোনো কোনো বাড়িতে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এখনো দুর্মুষের আঘাতের আওয়াজে শহর কাঁপছে।
আর নেতা নেত্রীরা যে যেখানে আত্মগোপন করে আছে সেখানে বসে বসে কান্দে।
আর নেত্রীরা যে যেখানে আত্মগোপন করে আছে সেখানে বসে বসে কাঁদে।
ঠিক নেই? ঠিক নেই?
ঠিক নেই, ঠিক নেই।
কিন্তু এই কান্নার চোখের পানির ফোঁটা আর আল্লাহর ভয়ে আল্লাহর মোহাব্বতে কান্নার এক ফোঁটা চোখের পানি মানগত দিক থেকে সমান না ব্যবধান?
এই কান্নার চোখের পানির ফোঁটা আর আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে কান্নার এক ফোঁটা চোখের পানি মানগত দিক থেকে সমান না ব্যবধান?
জোরে কন, আসমানে জমিনে ব্যবধান।
জোরে কন, আসমানে জমিনে ব্যবধান, ঠিক ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন? মসজিদে নববীতে ফজরের আজান হয়েছে, আজান দিয়েছে হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু।
মসজিদে নববীতে ফজরের আযান হয়েছে, আযান দিয়েছে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু।
সুবহানাল্লাহ। আজান দিয়েছে হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু।
আযান দিয়েছে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু।
কেন আমি চোখের পানির ফোঁটার কথা বলে এই ঘটনা শুরু করলাম?
কেন আমি চোখের পানির ফোঁটার কথা বলে এই ঘটনা শুরু করলাম?
এক ফোঁটা চোখের পানির দাম কত এই জিনিসটা বোঝাবার জন্যই আমি এই ঘটনা শুরু করেছি।
এক ফোঁটা চোখের পানির দাম কত এই জিনিসটা বোঝাবার জন্যই আমি এই ঘটনা শুরু করেছি।
শুনতে থাকেন মনোযোগ দিয়ে।
শুনতে থাকেন মনোযোগ দিয়ে।
এক ফোঁটা চোখের পানির দাম কত?
এক ফোঁটা চোখের পানির দাম কত?
আমাদের দেশের নেতা নেত্রীদের চোখের পানির ফোঁটা আর ওই চোখের পানির ফোঁটা কত ব্যবধান।
আমাদের দেশের নেতা নেত্রীদের চোখের পানির ফোঁটা আর ওই চোখের পানির ফোঁটা কত ব্যবধান।
তো মসজিদে নববীতে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আযান দিয়েছে।
তো মসজিদে নববীতে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আযান দিয়েছে।
সাহাবায়ে কেরাম একে একে মসজিদে নববীতে প্রবেশ করে, কেউ বাসা বাড়িতে সুন্নত আদায় করে মসজিদে প্রবেশ করে, কেউ বা মসজিদে নববীতে প্রবেশ করে সুন্নত আদায় করে, বসে বসে তসবিহ তাহলিল করছে, জিকির করছে, তেলাওয়াত করছে, কেউ মুরাকাবা মুশাহাদা করছে, কেউ বা তাওবা ইস্তেগফার করছে,
সাহাবায়ে কেরাম একে একে মসজিদে নববীতে প্রবেশ করে, কেউ বাসা বাড়িতে সুন্নত আদায় করে মসজিদে প্রবেশ করে, কেউ বা মসজিদে নববীতে প্রবেশ করে সুন্নত আদায় করে, বসে বসে তাহলিল করছে, করছে, তেলাওয়াত করছে, কেউ মুরাকাবা মুশাহাদা, কেউ বা তওবা ইস্তিগফার করছে, কেউ বা অপেক্ষা করছে ইমামতের মুসল্লায়।
কেউ বা অপেক্ষা করছে ইমামতের মুসল্লায়। ইমামুল আম্বিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন আসবেন, কখন দাঁড়াবেন, কাতার বন্দি হয়ে কাতার সোজা করে নবীজির ইমামতিতে ফজরের দুই রাকাত সালাত আদায় করব।
ইমামুল আম্বিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আসবেন, কখন দাঁড়াবেন, কাতার বন্দী হয়ে কাতার সোজা করে নবীজির ইমামতিতে ফজরের দুই রাকাত সালাত আদায় করব।
আহ, কি ভাগ্য, কি কপাল!
কি ভাগ্য, কি কপাল, কি কপাল!
নবীজির ইমামতিতে সাহাবা একরাম নামাজ পড়েছে, তাদের ভাগ্য কত ভালো।
নবীজির ইমামতিতে সাহাবা একরাম নামাজ তাদের ভাগ্য কত ভালো, ঠিক নেই, ঠিক নেই।
ঠিক নেই? ঠিক নেই? ওই অপেক্ষায় পাহাড়গঞ্জে সাহাবা একরাম যথা সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করলেন, ইমামতের মুসল্লায় দাঁড়ালেন।
ওই অপেক্ষায় সাহাবা যথা সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করলেন, ইমামতের মুসল্লায় দাঁড়ালেন।
হযরতে বেলাল একামত প্রদান করলেন, নামাজ শুরু হলো।
হযরতে বেলাল একামত প্রদান করলেন, নামাজ শুরু হলো।
সবার পিছনের কাতারে
সবার পিছনের কাতারে একজন সাহাবী এসে দাঁড়ালেন, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু।
একজন সাহাবী এসে দাঁড়ালেন, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাম
নামাজ শেষ করলেন, ডানে বামে সালাম ফিরালেন।
সালাম ফিরালেন।
হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু
হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সালাম বাম দিকে ফিরিয়ে দৌড়াইয়া চলে যায়।
সালাম ডান দিকে বাম দিকে ফিরিয়েই দৌড়াইয়া চলে যায়। হযরতে ওমর এই দৃশ্যটা লক্ষ্য করেছেন,
হযরতে ওমর এই দৃশ্যটা লক্ষ্য করেছেন,
তিনি মসজিদে প্রবেশ করেছেন, সর্বশেষে
তিনি মসজিদে প্রবেশ করেছেন, সর্বশেষে
দাঁড়িয়েছেন,
দাঁড়িয়েছেন,
সবার পিছনের কাতারে, আবার চলেও গেলেন সবার আগে।
সবার পিছনের কাতারে আবার চলেও গেলেন সবার আগে।
নামাজ শেষে হযরতে ওমর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনুমতি দিলে আমি কিছু বলতে চাই।
নামাজ শেষে ওমর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনুমতি দিলে আমি কিছু বলতে চাই।
অনুমতি নিয়ে কথা বললেন।
অনুমতি নিয়ে কথা বললেন।
আমি লক্ষ্য করে দেখলাম হযরতে আবু তালহা মসজিদে প্রবেশ করেছে সকলার পরে, দাঁড়িয়েছে সব কয়টা কাতারের পিছনের কাতারে, আবার চলেও গেলেন ডানে বামে সালাম ফিরিয়ে দৌড়াইয়া।
আমি লক্ষ্য করে দেখলাম হযরতে আবু তালহা মসজিদে প্রবেশ করেছে সকলার পরে, দাঁড়িয়েছে সব কয়টা কাতারের পিছনের কাতারে, আবার চলেও গেলেন ডানে বামে সালাম ফিরিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার অনুমতি হয় তাহলে আমি আবু তালহার পিছনে পিছনে যায়া তার বাড়ি পর্যন্ত যায়া আমি একটু খবর নিয়ে দেখতে পারি তার কোনো বিপদ আপদ হলো কিনা।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার অনুমতি হয় তাহলে আমি তালহার পিছনে পিছনে যায়া তার বাড়ি পর্যন্ত যায়া আমি একটু খবর নিয়ে দেখতে পারি তার বিপদ আপদ হলো কিনা।
হয় না, হয় না, এরকম হয় না, হয় না।
হয় না, হয় না, হয় না, এরকম হয় না, হয় না, হয় না, হয় না।
হ্যাঁ, যত বিপদ থাক নামাজটা পড়ে আসি,
যত বিপদ থাক নামাজটা পড়ে আসি, যাব শেষে আবার আইসা পড়ব সবার আগে।
যাব শেষে আবার আইসা পড়ব সবার আগে। আমাদের মধ্যে এরকম ব্যস্ত মানুষ আছে না নাই?
আমাদের মধ্যে এরকম আছে না নাই?
হযরত ওমর বিষয়টা লক্ষ্য করলেন, নবীজিকে জানালেন, উম্মতের কান্ডারি শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন ডেকে বলে, উমর রে, তুই একা যাবি কেন?
হযরত ওমর বিষয়টা লক্ষ্য করলেন, নবীজিকে জানালেন, উম্মতের কান্ডারি শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন। ডেকে বলে, উমর রে, উমর রে, তুই একা যাবি কেন?
চল আমিও
চল আমিও আমিও আবু তালহার খবর কি বিপদ আপদ হলো কিনা, আমিও যাই, তুই ওমর একসাথে যাই, একসাথে আরো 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 সাহাবীরা গেলেন।
আবু তালহার খবর কি কোনো বিপদ আপদ হলো কিনা, আমিও যাই, চল তুই ওমর একসাথে যাই। আরো সাহাবীরা গেলেন। হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু তিনিও গেলেন।
হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু তিনিও গেলেন।
আবু তালহার বাড়িটা ছিল পাহাড়ের চূড়ায়, ছোট্ট একটি কুঁড়ের ঘর।
আবু তালহার বাড়িটা ছিল পাহাড়ের চূড়ায়, ছোট্ট একটি কুঁড়ের ঘর।
বাড়ির পার্শ্বে যায়া, ঘরের কিনারে যায়া নবীজি নিজেই ডাক দিলেন, আবু তালহা তুমি কোথায়, বেরিয়ে আস।
বাড়ির পাশে যায়, ঘরের কিনারে যায় নবীজি নিজেই ডাক দিলেন, আবু তালহা কোথায়, বেরিয়ে আস, বেরিয়ে আস।
আবু তালহা ঘর থেকে উত্তর দেয়, নবীজি গো আমি ঘরে আছি, তবে এই মুহূর্তে আমি আসতে পারবো না, আসতে আমার একটু বিলম্ব হবে।
আবু তালহা ঘর থেকে উত্তর দেয়, নবীজি গো, আমি ঘরে আছি, তবে এই মুহূর্তে আমি আসতে পারবো না, আসতে আমার একটু বিলম্ব হবে।
সুবহানাল্লাহ। নবীজি ডাক দিছে, আসতে বিলম্ব হবে।
নবীজি আসতে বিলম্ব হবে।
হ্যাঁ, কথাটা চারটিখানি কথা।
কথাটা চারটিখানি
হ্যাঁ, আশ্চর্য হওয়ার কথা না, হতবাক হওয়ার কথা না।
আশ্চর্য হওয়ার কথা না, হতবাক হওয়ার কথা না।
নবীজি ডেকেছেন আর সাহাবী বলতেছে, নবীজি
নবীজি ডেকেছেন আর সাহাবী বলতেছে, নবীজি
আমি ঘরে আছি, তবে আসতে আমার একটু দেরি হবে।
ঘরে আছি, আসতে আমার একটু দেরি হবে।
কথাটার মধ্যে আদবের গন্ধ পাওয়া যায়।
কথাটার মধ্যে আদবের গন্ধ পাওয়া যায়।
নবীজিও বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোনো সমস্যা আছে, ঠিক আছে অপেক্ষা করি।
নবীজিও বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোনো সমস্যা আছে, ঠিক আছে অপেক্ষা করি, অপেক্ষা করি।
যেখানে নবীজির আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম নবীজির ডাকে সাড়া দেওয়ার জন্য, নবীজি ডাকুক আর না ডাকুক, নবীজির সাথে সাক্ষাতে যাওয়ার জন্য পাগল পরা হয়ে যেতেন, উদ্গ্রীব হয়ে যেতেন।
যেখানে নবীজির আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম নবীজির ডাকে সাড়া দেওয়ার জন্য, নবীজি ডাকুক আর না ডাকুক, নবীজির সাথে সাক্ষাতে যাওয়ার জন্য পাগল করা হয়ে যেতেন, উদ্গ্রীব হয়ে যেতেন।
যেখানে আল্লাহ নিজেও সূরায়ে হুজরাতের প্রথমের কয়েকটা আয়াতে নবীজির সাথে কেমন আচরণ হবে, কেমনভাবে কথা বলবে, কেমনভাবে পথ চলবে, কেমনভাবে নবীজিকে ডাক দিতে হবে, সব কিছু ওই সূরায়ে হুজরাতের প্রথম
যেখানে আল্লাহ নিজেও সূরায়ে হুজুরাতের কয়েকটা আয়াতে নবীজির সাথে কেমন আচরণ হবে, কেমন ভাবে কথা বলবে, কেমন ভাবে পথ চলবে, কেমন ভাবে নবীজিকে ডাক দিতে হবে, সব কিছু ওই সূরায়ে হুজুরাতের প্রথম কয়েকটি আয়াতে, কয়েকটি আয়াতের ব্যাখ্যায় বিশ্লেষণের তফসিরে করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি।
কয়েকটি আয়াতের ব্যাখ্যায় বিশ্লেষণের তফসিরে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। মুমিনগণ,
মুমিনগণ,
তোমরা যখন
যখন
পথ চলো তখন নবীজির সম্মুখে অগ্রণী হইও না।
পথ চলো তখন নবীজির সম্মুখে অগ্রণী হইও না।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তোমরা নবীজির সঙ্গে যখন পথ চলো, অগ্রণী হইও না। তোমরা যখন খাইতে বসো, আগে খাওয়া শুরু করিও না। তোমরা যখন কথা বলতে শুরু করো, নবীজি মজলিসে থাকলে নবীজির আগে কথা শুরু করিও না। তোমরা যখন খাইতে বসো, খাওয়া যখন শেষ করবা, নবীজির আগে তোমরা হাত সাফ করিও না। যখন কথা বলতে শুরু করবা, তখন তোমাদের কণ্ঠস্বর যেন নবীর কণ্ঠস্বরের উপরে। পরের আয়াতে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, মুমিনগণ, তোমাদের কণ্ঠস্বর নবীর কণ্ঠস্বরের উপরে যেন উঁচু হইয়া না যায়, যেমনটি তোমরা একে অপরের সাথে কথা বলতে হইয়া যায়। যদি এমনটি হয়ে যায় নবীর কথার স্বরের উপর তোমার কথার স্বর উঁচু হইয়া যায়, তাহলে জেনে রেখো তোমার যাবতীয় নেক আমলগুলি নিষ্কর্ম হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে, তুমি টেরও করতে পারবে না। এই আয়াত নাযিল হওয়ার পর আহারে সাহাবা একরামদের মধ্যে এতটা ক্রিয়া হয়েছে, এতটা প্রভাব বিস্তার করেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই আয়াত নাযিল হওয়ার পর কানাকানি করে নবীজির সাথে কথা বলতে। হযরতে ওমর বলেন, এই আয়াত নাযিল হওয়ার পর আমি যখন কথা বলতাম, হুজুর বারবার আমাকে প্রশ্ন করা লাগতো, ওমর তুমি জানি কি বললা, ওমর তুমি জানি কি বললা, এতটা আস্তে কথা। সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তার কণ্ঠস্বর ছিল এমনিতেই একটু বড়। সুবহানাল্লাহ, আছে না এরকম? হ্যাঁ, অনেকে বলে আর কি, অনেক জায়গাতে যখন যায় তো আপনি কথা বলতে তো মাইক লাগে না। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি। বহুদিন পরে গতকালকে জেলার একটা মাসিক প্রোগ্রামে গেলাম, তো সংক্ষিপ্ত কিছু বয়ান।
অন্যরা আগে পরে যারা বলছে তাদের কথা পিছনে বুঝতে সমস্যা হয়েছে, হয় এটাই স্বাভাবিক।
অন্যরা আগে পরে যারা বলছে তাদের কথা পিছনে বুঝতে সমস্যা হয়েছে, হয় এটাই স্বাভাবিক।
বিশাল মসজিদ, লোক জমায়েত হয়েছে, লোক অনেক।
বিশাল মসজিদ, লোক জমায়েত হয়েছে, লোক অনেক, লোক অনেক।
তো বেশ কিছুদিন পর আমি গিয়েছি বিদায়, হঠাৎ করে যখন কিছু সময় কথা বললাম, আলহামদুলিল্লাহ একদম আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
তো বেশ কিছুদিন পর আমি গিয়েছি বিদায়, হঠাৎ করে যখন কিছু সময় কথা বললাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
পরবর্তীতে কয়েকজনে বলল, হুজুর আজকে বোঝা গেছে যে মসজিদে একটা কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ কর।
পরবর্তীতে কয়েকজনে বলল, হুজুর আজকে বোঝা গেছে যে মসজিদে একটা কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ।
এটা শুক্রিয়া স্বরূপ বলতেছে, শুক্রিয়া স্বরূপ বলতেছে।
শুকরিয়া স্বরূপ, শুকরিয়া স্বরূপ, শুকরিয়া স্বরূপ।
হ্যাঁ, এখনো পর্যন্ত এই বয়সে আল্লাহ পাক আমার গলার আওয়াজ শুধু মাগরিবের নামাজের সময় আপনার
এখনো এই বয়সে আল্লাহ পাক আমার গলার আওয়াজ শুধু মাগরিবের নামাজের সময় আপনার আপনার বক্স ব্যবহার, আর বাকি অক্তগুলিতে জুমার দিন জুমার দিন জুমার সময়।
বক্স ব্যবহার করি, আর বাকি অক্তগুলিতে বক্স ব্যবহার করি না, জুমার দিন করি, জুমার সময়। আল্লাহ পাকের নেয়ামত এগুলি কি জোরে বলেন?
আল্লাহ পাকের নিয়ামত এগুলি কি জোরে বলেন?
তো সায়েদ বিন কায়েস তিনি বলেন, আমার কণ্ঠস্বর তো এমনিতেই বড়,
তো সায়েদ তিনি বলেন, আমার কণ্ঠস্বর তো এমনিতেই বড়।
এই আয়াত নাযিল হওয়ার পর তিনি ভাবতেছেন আমি সায়েদ বিন কায়েস দুজুকি হয়ে গেছি, আমি সায়েদ বিন কায়েস দুজুকি হয়ে গেছি।
এই আয়াত নাযিল হওয়ার পর তিনি ভাবতেছেন আমি সায়েদ বিন কায়েস দুজুকি হয়ে গেছি, আমি সায়েদ বিন কায়েস দুজুকি হয়ে গেছি।
এই ভয়ে ভয়ে
এই ভয়ে ভয়ে
আর নবীজির বৈঠকে যাবে না। সায়েদ বিন কায়েস নিজেকে সংযত রাখতে, সংযমী হতে নবীজির বৈঠক ছেড়ে দিয়েছে।
নিজেকে সংযত রাখতে, সংযমী হতে নবীজির বৈঠক ছেড়ে দিয়েছে।
বাসা বাড়িতেই বসে থাকে, বাসা বাড়িতেই সব সময় থাকে আর কান্না করে।
বাসা বাড়িতেই বসে থাকে, বাসা বাড়িতেই সব সময় আর
সায়েদ বিন কায়েস, আমি দুজুকি হয়ে গেছি, আমি দুজুকি হয়ে গেছি। একদিন, দুই দিন, তিন দিন, এক বেলা, দুই বেলা, তিন বেলা,
তিন বেলা, তিন বেলা
বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেছে।
হয়ে গেছে।
নবীজি সাহাবীদেরকে ডেকে বলে, আমার সায়েদ বিন কায়েসকে কেন দেখি না, সে কেন আমার বৈঠকে আসে না?
কেন দেখি না, দেখি না, সে কেন বৈঠকে আসে, আসে।
উম্মতের কান্ডারি শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উম্মতের কান্ডারি শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেকটা সাহাবীর সাথে এমন আচরণ করতেন, প্রতিটা সাহাবী মনে করত নবীজি বোধহয় আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, নবীজি বোধহয় আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
সবচেয়ে বেশি ভালোবাসে, বেশি বেশি ভালো।
কেন সায়েদ বিন কায়েস আমার বৈঠক ছেড়ে দিয়েছে? সায়েদ বিন কায়েসকে কেন দেখি না? সাবেদ বিন কায়েসকে কেন দেখি না?
সাহাবীদেরকে পাঠিয়ে দিয়েছে, যাও খবর নাও, কি সমস্যা তার, কি অসুবিধা, খবর নাও।
পাঠিয়ে দিয়েছে, যাও খবর নাও, খবর নাও, কি সমস্যা, কি অসুবিধা, খবর নাও।
সাহাবায়ে কেরাম সাবেত বিন কায়েসের বাড়িতে যাইয়া ডাকে, ও সাবেত রে, কোথায় রে ভাই?
রে ভাই, নবীজি তোমার সন্ধান করে, নবীজি তোমাকে তালাশ করে, নবীজি তোমার খোঁজ খবর নিতে আমাদেরকে পাঠিয়েছে।
নবীজি তোমার সন্ধান করে, নবীজি তোমাকে তালাশ করে, নবীজি তোমার খোঁজ খবর নিতে আমাদেরকে পাঠিয়েছেন। তুমি কেন মসজিদে নববীতে যাও না, নবীজির বৈঠকে যাও?
তুমি কেন মসজিদে নববীতে যাও না, নবীজির বৈঠকে যাও।
সাবেত বিন কায়েস কান্না করে আর ডেকে বলে, রে ভাই সাহাবীরা, নবীর সাহাবীরা, আমি সাবেত বিন কায়েস দুজুকি হয়ে গেছি, আমি দুজুকি হয়ে গেছি, তাই আমি নবীজির বৈঠক ছেড়ে দিয়েছি, তাই আমি নবীজির বৈঠক ছেড়ে দিয়েছি। আয়াত নাযিল হওয়ার পর থেকে এই ভয় আমার অন্তরে প্রবেশ করেছে রে ভাই, তোমরা যায়া বলো, এই ভয়ের কারণে আমি নবীজির বৈঠক ছেড়ে দিয়েছি। খবরদাতারা যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, সাবেত নাকি দুজকি হয়ে গেছে, কান্না করে নিজেকে সংযত রাখতে ঘরেই বসা থাকে, আপনার বৈঠকে আসে না। তার আওয়াজ নাকি এমনিতেই উঁচু, আয়াত নাযিল হওয়ার পর থেকে সে আপনার বৈঠক ছেড়ে দিয়েছে, নিজেকে দুজকি বলে আখ্যায়িত করে কান্না করে ভয় করে। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, না না না, সাবেত দুজকি না, সাবেত জান্নাতি। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আর এক আয়াত এরপরেই, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। গ্রাম্য কতগুলি লোক যায়া নবীজিকে ডাকে, ও মুহাম্মদ, তুমি বের হয়ে আসো, তুমি ঘর থেকে বের হয়ে আসো, তুমি ঘর থেকে বের হয়ে আসো। ওই আয়াতের শানে নজুল, তখনই এই আয়াত নাযিল হয়। আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, ওই যারা নাকি প্রাচীরের আড়াল থেকে ও নবী তোমাকে ডাকাডাকি করে, তারা সামাজিক রীতিনীতির দিক থেকে অবুঝ, নির্বোধ।
অবুঝ নির্বুঝ। এরা যদি জানতো তোমার মর্যাদা, এরা যদি বুঝতো তুমি নবীর মর্যাদা, তাহলে এরা তোমাকে এভাবে ডাকতো না। আল্লাহ তো ডাকে নাই, হে মোহাম্মদ বলে আল্লাহও ডাকে নাই। আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ ডেকেছেন ইয়াসিন বলে। কোথাও নবীকে মোহাম্মদ বলে ডাক দেয় নাই। আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, তোমরা একে অপরকে যেভাবে ডাকো, আমার বন্ধুকে তোমরা এইভাবে ডাকিও না। এই জন্য হযরতে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস উলামা একরামের বেলায়ও একই আদব, যেহেতু উলামা একরাম নায়েবে নবী, কিয়ামত পর্যন্তের জন্য উলামা একরামদেরকে এভাবে সম্বোধন করা যাবে না। ও হুজুর, ও মাওলানা সাহেব, ও মুফতি সাহেব, এভাবে ডাকা যাবে না। নবীকে যেভাবে মূল্যায়ন করা হয়েছে, নবীর কাজ কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এই নায়েবে নবী স্থলাভিষিক্ত উলামা একরাম চালিয়ে যাবে, আঞ্জাম দিয়ে যাবে। এই উলামা একরামদের বেলায়ও একই আদব রক্ষা করে চলতে হবে। কথা বুঝাইতে পারছি? অহেতুক উলামা একরামের সাথে চোখ রাঙ্গানি দিয়েন না, তাহলে সব বরবাদ হয়ে যাবে, সব বরবাদ, সব বরবাদ, সব বরবাদ। আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, তোমরা যেভাবে একে অপরকে ডাকাডাকি করো, আমার বন্ধুকে এইভাবে ডাকিও না। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন তিনি বলেন, আমি যখন কোনো আলেমের কাছে কোনো হাদিস সংগ্রহ করতে যাইতাম, যাইয়া যদি শুনতাম তিনি ঘরে আছেন, ঘুমিয়ে আছেন, কোনো কাজে আছেন, ব্যস্ত আছেন, আমি যদি জানতে পারছি তিনি ঘরে আছেন, আমি কশিন কালো তাকে ডাক দেই নাই, দূরে এক পাশে বসে থাকতাম। তিনি ইচ্ছাকৃতভাবে যখন বের হয়ে আসতেন তখন আমি তার সাথে সাক্ষাৎ করতাম। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এমনটি কখনো কখনো হতো। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ, আপনি কখন এসেছেন? কয়েক হবে তো প্রায় 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 4 ঘন্টা। তো আপনি তো আমাকে আরো আগেই ডাক দিতে পারতেন, ডাকতে পারতেন, আমাকে জানাতে পারতেন। কয় না, আমি কোনো ওলামা একরামের সাথে এমন আচরণ করি না যে তিনি হয়তো ঘুমিয়ে থাকবেন বা কোনো কাজে ব্যস্ত থাকবেন, তাকে আমি ডাকবো, এমন আচরণ আমি করতে পারি না। তিনি যখন স্বেচ্ছায় বের হয়ে আসবেন তখনই আমি তার সাথে সাক্ষাৎ করব। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আদাব।
নবীজি ডাকলেন, আবু তালহা রে তুই কোথায়? আবু তালহা ঘরের ভিতর থেকে ডেকে বলে, নবীজি গো আমি ঘরে, তবে আসতে একটু দেরি হোক। কিছুক্ষণ পর আসছে। চেহারাটার মধ্যে কেমন জানি মায়া মায়া ভাব, চেহারার মধ্যে আদবের নমুনা দেখা যায়। বুঝতে পারছে হুজুরের সঙ্গী সাথীরা, হুজুর নিজেও, কি হয়েছে ঘটনা বল। চোখের পানি, দুই চোখে দুই ফোঁটা পানি টলবল টলবল করছে, কিন্তু এখনো গাল বেয়ে বেয়ে পড়ে না। ডেকে বলে, নবীজি গো, আপনি আমাকে ডেকেছেন, আমি সাথে সাথে সাড়া দিতে পারি নাই গো নবীজি। আমার ঘরে আমরা তিনজন সদস্য, আমি, আমার স্ত্রী আর আমার 5 বছর বয়সী একটা কলিজার টুকরা সন্তান। গায়ের জামা আমার একটা মাত্র জামা, স্বামী স্ত্রী দুইজন মিলেই এই জামাটা ব্যবহার করি। আমি যখন মসজিদে নববীতে যাই, ওই জামাটা আমার স্ত্রী খুলে দেয়, আমি তখন ওই জামাটা পরিধান করে মসজিদে নববীতে যাই, নামাজ শেষ করে দৌড়াইয়া আসি, আমি খুলে দেই, আমার বিবি নামাজ আদায় করে, আমি বিবস্ত্র থাকি। আজকের ঘটনা তাই হয়েছে গো নবীজি। আপনি যখন আমাকে ডাক দিয়েছেন, আমি ছিলাম তখন সম্পূর্ণ বিবস্ত্র, কারণ মসজিদে নববী থেকে ফজরের নামাজ আদায় করে দৌড়াইয়া চলে এসেছি গো নবীজি। জামাটা খুলে দেব, আমার বিবি নামাজ পড়বে। আমার বিবি নামাজ পড়তেছিল, আপনি এসে ডাক দিয়েছেন, তাই আমি আসতে পারি নাই। বলেছি একটু দেরি হবে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে ক্ষমা করে দেন। এত বড় বেয়াদবি করে ফেলেছি। নবীজি সাহাবায়ে কেরামদেরকে, উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, রে সাহাবীরা, তোদের মধ্যে কে আছে রে আমার আবু তালহাকে একটা জামার ব্যবস্থা করে দিতে পারে? একজন সাহাবী আর একজন সাহাবীর দিকে তাকায়। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কয়, রে আবু তালহা, তোর চোখের কুটুরিতে দুই ফোঁটা পানি টলমল করতেছে রে আবু তালহা। লক্ষ টাকার বিনিময়ে আমাকে এক ফোঁটা চোখের পানি দিয়া দে, আমার জীবনকে আমি ধন্য করি। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা।
ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। रोने का वक्त जब रोया नहीं, रोने का वक्त जब रोया नहीं, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। সময় থাকতে কাঁদো, এ যুবক, সময় থাকতে কাঁদো, কাজে লাগবে এই কান্না, কাজে লাগবে। এই এক ফোঁটা চোখের পানির দাম লক্ষ লক্ষ টাকা। হযরতে ওসমান বলেছিলেন যে এক ফোঁটা চোখের পানি আমাকে দিয়ে দে লক্ষ টাকার বিনিময়ে। আল্লাহু আকবার বলেন। এমন পানি যদি আমরা চোখ দিয়ে ছেড়ে দিতে পারি, মুহূর্তের মধ্যে জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ।